আমি গত মাসে কিশোরগঞ্জ একটা মাহফিল করলাম, কিশোরগঞ্জ জেলায়, যেখানে পরিপূর্ণ প্রায় বিদাতি বেশি ছিল। তখন আলোচনার শেষে একদিনই ভাই আমাকে এসে বলছে, "হুজুর, আমার একটা প্রশ্ন আছে।" বলেন। বলছে, "হুজুর, আমার সন্তান খুব অসুস্থ ছিল, অনেক চিকিৎসা করেছি, কিন্তু অনেক চিকিৎসার কারণে ও সুস্থ হয় না। অবশেষে কবিরাজের কাছে গিয়ে একটা তাবিজ দিলাম, তাবিজ দেওয়ার ফলে এখন কিছুটা সুস্থ। এখন আপনি বলেন, আপনি যে বললেন শিরিক, আপনি যে বললেন শিরিক, এখন আমি কি করব? এটা কি দিতে পারবো?" আমি বললাম, আমি বলিনি যে, এটা আল্লাহর নবী বলেছেন শিরিক। এটা আমার বলা কথা নয়, আল্লাহর নবী বলেছেন তাবিজ দিলে শিরিক হবে। <clears throat> অতএব আপনার যদি রোগ সেরেও যায়, এরপরও আপনি তামিমা, তাবিজ লটকাতে পারবেন না, ঝুলাতে পারবেন না। আচ্ছা ভাই, বলেন তো, আপনাদের মনেও প্রশ্ন, আরে রোগ যদি সারে, তাবিজের কারণে যদি রোগ সারে, তো দিতে পারবো না কেন? আচ্ছা ভাই, বলেন তো, আমিও যদি পাল্টা যুক্তি দেই, আপনাকে তো আমি ঠেকাতে পারবো। আচ্ছা বলেন তো, একজন ব্যক্তির খুব খিদা লেগেছে, খিদা লেগেছে, এখন তার কাছে টাকা পয়সা নেই, টাকা পয়সা নেই, তো ক্ষুধা তো নিবারণ করতে হবে। কি করবে? হঠাৎ করে চুরি করেছে, চুরি করে এক প্লেট খাবার খেয়ে নিয়েছে। আচ্ছা বলেন তো, খাবারটা যে চুরি করে খেয়ে নিল, তার কি ক্ষুধা নিবারণ হবে না? কথা কি মনে হয় বুঝতে পারছেন না? তার কি ক্ষুধা থাকবে না চলে যাবে? ক্ষুধা চলে যাবে। তাই বলে কি হালাল? আপনাকে অন্য পথ অন্বেষণ করতে হবে, খুঁজতে হবে, তালাশ করতে হবে। চুরি করা জিনিস খেলেও যেরকম ক্ষুধা নিবারণ হয়, এইটা যেরকম হালাল নয়, এইটা যেরকম হারাম, এইটা আপনি সচেতন মানুষ বুঝতে পেরেছেন। তাবিজ ব্যবহার করে যদি আপনার উপকার হয়, এরপরও আপনি তাবিজ ব্যবহার করতে পারবেন না। কেন? এই ব্যবহার করা হচ্ছে হারাম। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা", যে ব্যক্তি তামিমা লটকালো, তাবিজ লটকালো, ওই ব্যক্তি শিরক করলো। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই বৈঠকে যারা উপস্থিত আছি, আমরা অনুরোধ জানাবো, জীবনে যতদিন বেঁচে থাকি, শিরিকের সাথে কখনো আপোষ করব না। যখন জানবো এটা শিরিক, যখন জানবো এটা শিরিক, এই শিরিক থেকে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে, না হবে না? অবশ্যই বিরত থাকতে হবে।